আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি নারী বিষয়ক কমিশন নিয়ে কিছু কথা বলবো। তাদের যে অযৌক্তিক বা ইসলাম বিরোধী কিছু প্রস্তাবনা, মোটা দাগে কয়েকটি পয়েন্টে আমি কথা বলার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। তো নারী কমিশন নিয়ে বেশ অনেকদিন যাবৎ বিতর্ক হচ্ছে। সর্বশেষ গত 3 তারিখে ঢাকায় হেফাজত ইসলামের মহাসমাবেশ হয়েছে, সেখান থেকে নারী কমিশন বাতিল চেয়েছেন এবং এছাড়াও অনেক অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আজকে দেখলাম বেশ কিছু মহিলারা, এর আগেও বেশ কিছু মহিলাদের আমি দাবি দাওয়া দেখেছি, লাইভে দেখেছি, তাদের প্রেস কনফারেন্স দেখেছি। সেখান থেকে তারা বলেছেন যে এই নারী কমিশন একটি অবাস্তব পরিকল্পনা সামনে নিয়ে তারা এগোতে চাচ্ছেন এবং তাদের প্রস্তাব টোটালি ইসলাম বিদ্বেষী। তো আমি যদি এই নারী কমিশনের কিছু বিষয় কথা বলতে চাই, প্রথমে আমি বলবো যে এই নারী কমিশন প্রথমত তারা নিজেদের যেই গণ্ডি বা অধিকার, সেই অধিকার থেকে অনেক বেশি দূরে এগিয়ে গিয়েছেন। সাধারণত আমরা ইতিপূর্বে দেখেছি অনেকগুলি কমিশন বাংলাদেশে করা হয়েছে এবং প্রত্যেকটা কমিশন শুধুমাত্র তার ওই কমিশনের স্বার্থ বিষয়গুলি নিয়েই তারা মতামতগুলি দিয়েছেন, যে কারণে তারা খুব বেশি বিতর্কিত হননি বা তাদের বিরুদ্ধে এভাবে কেউ গর্জে ওঠেননি। কিন্তু এই নারী কমিশন প্রথম যারা ব্যাপক আকারে সব বিষয় নিয়ে তারা নাক গলিয়েছেন, কথা বলেছেন। যেমন তার ভিতরে আছে যে তারা এই নারী কমিশনের দায়িত্ব কী ছিল, নারী বিষয়ক বিষয় নিয়ে তারা প্রস্তাবনা করবে, কিন্তু তারা সংবিধান নিয়ে কথা বলেছে, তারা অনন্য অনেক বিষয় নিয়ে কথা বলেছে, যেই বিষয়গুলি কথা বলা তাদের কোনো রাইটই ছিল না, তাদের অধিকারই দেওয়া হয়নি, সেগুলি নিয়েও তারা কথা বলেছেন। দ্বিতীয় যে বিষয়টা, তারা ইসলাম বিদ্বেষী মোটা দাগে যে কয়েকটি বক্তব্য তারা দিয়েছেন, সেই বক্তব্য যদি আমি একটু আপনাদেরকে বলতে চাই, যে প্রথমত তারা একটি বক্তব্য এনেছেন প্রারম্ভেই যে ধর্মীয় অনুশাসন মানার কারণে নারীরা বৈষম্যের শিকার হচ্ছে। এই ধর্মীয় অনুশাসন মানার কথাটা বলে এবং এই ধর্মীয় অনুশাসনের কারণেই নারীরা বৈষম্যের শিকার হচ্ছেন, এই কথাটা ব্যাপক আকারে সব ধর্মের উপরে আঘাত করে। যেহেতু আমি মুসলিম, আমি আমার মুসলিম ধর্মের আঘাতটাকেই দেখব এবং বাংলাদেশে যেহেতু 92%-এর উপরে মুসলমান, অতএব এই 92%-এর উপরের মানুষকে আঘাত করেছে এই কথাটা বলে। দ্বিতীয়ত, নারীর সম অধিকারের ক্ষেত্রে তারা একটি বিধান প্রস্তাব করেছে বা একটি সংস্কার প্রস্তাব করেছে, সেটা হচ্ছে মিরাজের ক্ষেত্রে, ওয়ারাসাতের ক্ষেত্রে বা তার কোনো পূর্বপুরুষ মারা গেলে, সেটা বাবা হোক মা হোক মারা গেলে তার থেকে যে মিরাজটা তারা পাবেন সেই মিরাজের ক্ষেত্রে সম অধিকার চেয়েছেন। এই মিরাজের ক্ষেত্রে সম অধিকার চাওয়া এটা স্পষ্টত কোরআনের বিধানের লঙ্ঘন। কোরআনে আল্লাহ পাক বলেছেন যে একটি ছেলে দুটো মেয়ের সমান বা একটি মেয়ে একটি ছেলের অর্ধেক পাবে। যেহেতু কোরআনে স্পষ্ট একটি বিধান দিয়েছে, সেই বিধানের বিপরীতে যাওয়ার আপনার আমার কারো সুযোগ নেই। এই প্রস্তাব করাটাই একটি কোরআনের সাথে সাংঘর্ষিক এবং মুসলমানদের অন্তরে আঘাত দেওয়া, ইসলাম বিদ্বেষী একটি চক্রান্ত হিসেবে আমরা দেখব। 3 নম্বরে তারা আরেকটি প্রস্তাব করেছে, গণিকা বৃত্তিকে পেশা হিসেবে স্বীকৃতি দিতে চেয়েছেন। এবং এইটার পক্ষে দেখলাম শিরিন পারভিন হক, যিনি এই কমিশনের চেয়ারম্যান, তিনি কিছু কথা বলছেন, টকশোতে এসেছেন। তিনি বলেছেন যে এই গণিকা বৃত্তি পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্তই ছিল, এটা বিলুপ্ত করার কোনো সুযোগ নাই, অতএব এদেরকে পেশা হিসেবে দেওয়াটা যুক্তিযুক্ত। আমি তাকে বলবো যে চুরিও কিন্তু পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত ছিল, ধর্ষণও কিন্তু পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্তই থাকবে। এই কারণেই ধর্ষণের আইন আছে, চুরির আইন আছে, রাহাজানির আইন আছে, খুনের আইন আছে। তা আপনি সবগুলিকেই আপনি আইনের আওতায় নিয়ে আসেন, আপনি একটা এক একটা ই দিয়ে দেন, মর্যাদা দিয়ে দেন। যারা খুন করবে তারাও শ্রমিক, তাদের একটা স্ট্যাটাস থাকা দরকার। যারা চুরি করবে তারাও একটা শ্রমিক, তাদের ই থাকা দরকার, আইন থাকা দরকার। তো এটা তো কোনো কথা হতে পারে না যে পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত আছে, সে কারণেই আপনারা সেটাকে মানে শ্রমিকের মর্যাদা দিবেন। এটা একেবারেই অপদার্থ, অর্থহীন কথাবার্তা। এগুলির আসলে কোনো বাস্তব, কোনো চিন্তাশীল যারা, বাস্তবতা যারা বোঝেন, তারা এই ধরনের চিন্তা কখনো লালন করতে পারেন না। কারণ আপনি এই গণিকা বৃত্তি, যেটাকে বেশ্যাবৃত্তি বলা হয়, আপনি যদি বাংলা একাডেমি দেখেন সেখানে দেখবেন গণিকা বৃত্তি আর বেশ্যাবৃত্তি একই শব্দ। তারা গণিকা বৃত্তি এটাকে বৈধতা চেয়েছেন এবং এটার পেশা হিসেবে চেয়েছেন, অথচ হেফাজতের মঞ্চে কেউ কেউ বলেছে যে যেই নারী কমিশন বেশ্যাকে ঈদ করে সৃষ্টি করে বা বেশ্যাকে ই করে অধিকার দেয়, সেই কমিশন আমরা চাই না। এই কথা বলে তারা নাকি বিশাল অপরাধ করে ফেলেছেন, তাদের বিরুদ্ধে নোটিশ এসেছে। পরবর্তীতে তারা সরি বলেছেন। আমি সাধুবাদ জানাই এই কারণে যে এরকম বড় একটা পরিসরে বেশ্যা শব্দটা যেহেতু অশ্লীল, এই অশ্লীল শব্দটা তাদের মতো জায়গা থেকে আসাটা উচিত না, সেটা ভিন্ন বিষয়, প্রসঙ্গ ভিন্ন। কিন্তু এই কথা বলে তারা অপরাধ করেছেন আমি সেটা মনে করি না, আমি সেটা বিশ্বাসও করি না। বরং গণিকাবৃত্তি আপনারা বলে যদি অপরাধ না করেন, তারা এই বেশ্যাবৃত্তি এই শব্দটা বলেও তারা কোনো অপরাধ করেননি বলে আমি মনে করি।
এরপরে চতুর্থতে তারা মোটা দাগে আরেকটি অসামঞ্জস্যপূর্ণ কথা বলেছেন, যেটা বলেছেন যে বৈবাহিক ধর্ষণ। তো বৈবাহিক ধর্ষণ কিভাবে হবে? ধর্ষণ মানেই আমাদের নারী ও শিশু যেই আইনটা আছে সেখানে স্পষ্ট এটার ব্যাখ্যা দেওয়া আছে যে ধর্ষণ বলা হয় বিবাহ বহির্ভূত 16 বছরের নিচে তার স্বেচ্ছায় অনুমতি দেখ বা না দেখ, আর 16 বছরের উপরে হলে যদি সে স্বেচ্ছায় অনুমতি না দেয়, তার সাথে যদি দৈহিক চাহিদা মিটায় তাহলে সেটাকে ধর্ষণ বলা হয়। অন্যদিকে 16 বছরের নিচে যদি বিবাহ হয় সেটাকে ওখানে ধর্ষণ হিসেবে গণ্য করা হয়েছে। তো এখানে আপনি বৈবাহিক ধর্ষণ কিভাবে আপনি নির্ণয় করবেন? আপনি অন্য বিষয় দিতে পারতেন। আমি অবশ্যই এই বিষয়টা এটা বলবো না যে একটা মেয়ে একেবারেই অনিচ্ছা থাকা সত্ত্বেও তার সাথে এই চাহিদা মিটাইতে হবে বা কাপুরুষত্বপূর্বক তার উপরে জোর জবরদস্তি করতে হবে এবং এই কাজটা সমাধান করতে হবে, সেটা আমি মানি না, আমি বিশ্বাসও করি না, সেটা আমি সমর্থনও করি না। কিন্তু সাথে সাথে এটাকে, এই অপরাধটাকে ধর্ষণ হিসেবে মূল্যায়ন করতে হবে, এটাও আমি মানতে পারবো না। কারণ এটা ধর্ষণ কোনো ক্রমেই সম্ভব না। আপনি অন্য যে কোনো শব্দ দিয়ে এটাকে ব্যাখ্যা করতে পারেন। এটা আপনি নারী শিশু নির্যাতন, অর্থাৎ একজন নারীর অধিকার হরণ করেছে বা নারীকে নির্যাতন করেছে তার মতের বিরুদ্ধে কিছু একটা করে, সেটা আপনি বলতে পারতেন। কিন্তু এটাকে ধর্ষণ হিসেবে করে পরিচয় দিয়ে এবং সেভাবেই তাকে বিচারের আওতায় আনা, এটা অবশ্যই অবশ্যই পুরুষ নির্যাতনের আরেকটি পথ বা আরেকটি দ্বার উন্মোচন হবে। আমরা এমনিই দেখেছি সমাজে নারীরা অনেক ব্যাপক আকারে পুরুষদের উপরে মামলা মোকদ্দমা দায়ের করে থাকে, খুঁটিনাটি যে কোনো বিষয় হলেই তারা মামলায় চলে যাচ্ছে এবং পুরুষদেরকে বিভিন্নভাবে তারা হয়রানি করতেছে। অথচ এই আইনটা হলে তাদের এই হয়রানির পরিধিটা আরও বেড়ে যাবে এবং আরও ব্যাপক আকারে পুরুষ নির্যাতনের শিকার হবে। এই জন্য আমি এই বিষয়টাকেও সমর্থন করতে পারছি না। এখন আমি মোটা দাগে তাদের এই বিষয়টা নিয়ে আমি কোনো যুক্তি দেখাবো না। যেমন তারা বলেছে নারীর সমঅধিকার, একটা নারীর সমঅধিকার থাকতে হবে। এই বিষয়টা সমঅধিকার কাকে বলে? সমঅধিকার মানে আমি একটা অবস্থা সৃষ্টি করেছি, একটা নারীও এই অবস্থা সৃষ্টি করে দিতে হবে, এটা সমঅধিকার না। সমঅধিকার বলে আমি এই অবস্থা সৃষ্টি করার ক্ষেত্রে আমাকে যেমন সরকার কোনো প্রতিবন্ধকতা তৈরি করেনি, সমাজ যেমন আমাকে কোনো প্রতিবন্ধকতা তৈরি করেনি, আমার পথ চলা যেমন মসৃণ ছিল, যেভাবে স্বাভাবিক ছিল, একজন নারী যদি সেম কাজটা করতে চায় তার পথ চলাটাও সেভাবে স্বাভাবিক থাকাটা, এটাই হচ্ছে সম অধিকার। এটা যদি হয় সেই ক্ষেত্রে আমি খুব বেশি এটা নিয়ে আলোচনা করব না। কিন্তু আপনাদের সম অধিকার যখন চলে আসবে মিরাসের ক্ষেত্রে, পৈতৃক সম্পদের ক্ষেত্রে, বাপ বা মায়ের যেই রেখে যাওয়া সম্পদ, সেই সম্পদের ক্ষেত্রে যখন চলে আসবে যে একটা ছেলে যা পাবে একটা মেয়ে তা পাবে, এটা আমি মানতে পারবো না। কারণ এটা আমার আল্লাহ তাআলার বিধানের সরাসরি লঙ্ঘন, আল্লাহ তাআলা কোরআনের সরাসরি স্পষ্ট লঙ্ঘন। কেন আমি মানতে পারবো না? এখানে আমি কোনো ব্যাখ্যায় যাব না। আমি কয়েকদিন যাবত দেখতেছি অনেকেই চমৎকার ব্যাখ্যা দিয়েছেন, যেমন রাহমানি সাহেব, মাওলানা রাহমানি, তিনি ফেস the পিপলে চমৎকার বিশ্লেষণ করেছেন। এছাড়া আরো অনেক উলামা একরাম চমৎকার চমৎকার বিশ্লেষণ দিচ্ছেন। তারা বলতে চাচ্ছেন যে নারী কেন কম পাবে, কারণ তারা ব্যাপক আকারে অনেক বিষয় পাচ্ছেন, তাছাড়া নারীদের খরচের কোনো অংশ ইসলাম দেয়নি, ইত্যাদি ইত্যাদি অনেকভাবে তারা বুঝিয়েছেন। আমি মোটা দাগে যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে নারী পুরুষের এই সম অধিকার যেই জায়গায় আল্লাহ তাআলা দেননি সেই জায়গায় আমি মানতে পারবো না। যে জায়গায় আল্লাহ তাকে মর্যাদা বেশি দিয়েছেন আমি সেটাও যেমন অমান্য করার ক্ষমতা রাখি না, ঠিক যেখানে তাকে কম দিয়েছেন সেটাকে আপনি আইনের মাধ্যমে সমানে আনবেন সেটাও আমি মানতে পারবো না। কেন মানতে পারবো না? কারণ আমি মুসলিম। এখন মুসলিম হলে আমি মানতে পারবো না, এটার কি ব্যাখ্যা, এটার কি যুক্তি? সেটা হচ্ছে আমি এই বিষয়টা আমি সকলের দৃষ্টিগোচরের জন্যই বলছি যে যেহেতু বর্তমান বাংলাদেশ 92% মুসলমানদের দেশ, কমিশনে যারা আছে সকলেই মুসলিম পরিচয় বহন করেন এবং সকলেই মুসলিম ঘরের রমণী, যদিও তারা মুসলিম বা ইসলামী কালচার কতটুকু লালন করেন বা ইসলামিক বিধিবিধান কতটুকু তারা মানেন সেটা আমি জানি না, বা তারা এটা ধারণ করেন কিনা সেটাও আমার জানা নেই। তবে তারা সকলেই মুসলিম ঘরানার, বিশেষ করে চেয়ারম্যান যিনি, তিনি আমাদের জাফরুল্লাহ সাহেবের স্ত্রী শারমিন পারভিন হক, তো তিনি অবশ্যই মুসলমান। তাদের যেই বক্তব্য সেগুলি ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক, এ কারণে আমি মানতে পারবো না। কারণ তিনিও মুসলমান, আমিও মুসলমান। তিনি যদি বিধর্মী হতেন, অন্য ধর্মের হতেন, তাহলে আমি যুক্তিতে যেতাম, যেহেতু তিনি মুসলমান। বাংলাদেশের যে টকশোগুলি হচ্ছে সকলেই মুসলমান, এজন্য আমি যুক্তিতে যাব না, কারণ সে মুসলমান, আমিও মুসলমান। এখন মুসলমান হিসেবে কেন যুক্তিতে যাব না? কারণ ইসলাম হচ্ছে, ইসলামের অর্থ কি? ইসলামের বাংলা অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। মুসলমান বা মুসলিম তাকেই বলা হয় যে আল্লাহ তাআলার বিধানের সামনে বিনা বাক্যে, বিনা প্রশ্নে, শর্তাহীনভাবে সে নিজেকে সঁপে দিবে, নিজেকে আত্মসমর্পণ করবে, সেই মুসলিম। অতএব আমি যদি আল্লাহ তাআলার বিধানে প্রশ্ন করি তাহলে আমি মুসলিমই থাকবো না। অতএব আমাকে যদি আমার মুসলমানিত্ব বজায় রাখতে হয়, আমি আল্লাহ তাআলার বিধানের সামনে বিন্দু মাত্র কথা বলতে পারবো না। আল্লাহ তাআলার বিধান আমার বুঝে আসুক বা না আসুক, আমাকে সেটা মানতেই হবে। যেমন এক্সাম্পল হিসেবে যদি আমি দেই যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মোজা মাসের একটি মাসালার ক্ষেত্রে আমরা জানি যে পবিত্র অবস্থায় যদি কেউ চামড়ার মোজা পরে বা মোটা মোজা পরে, যে মোজাটা 2-3 মাইল হেঁটে গেলেও খালি পায়ে আর ছিঁড়বে না, এরকম মোজার উপরে মাসেটা ইসলামে বৈধতা দিয়েছে, যেটা একটা হাদিসের মাধ্যমে আমরা এই বৈধতাটা পেয়ে থাকি। এখন মোজা মাসে করতে হয় পায়ের যে উপরিভাগ, উপরিভাগের উপরে এরকম 3 আঙ্গুল দিয়ে একটু টান দিলেই মোজা মাসেটা হয়ে যায়, পুরোটাই মাসে করা লাগে না, নিচেও মাসে করা লাগে না।
এইখানে আলী রাদিয়াল্লাহু আনহু একটা বক্তব্য দিয়েছেন যে ইসলাম যদি নিজেদের যুক্তি দিয়ে চলতো তাহলে মোজার উপরে মাসে না বরং নিচে মাসে করার দরকার ছিল, কারণ মোজার হাঁটলে ময়লা লাগে কোথায়? নিচে, নিচের পাশে ময়লা লাগে, তাহলে মাসে করলে নিচ মাসে করতে হবে, অথচ আমাদের ইসলাম বলতেছে মোজা উপরে মাসে করতে হবে। অতএব কিছু বিধান আপনার যুক্তিতে ধরুক বা না ধরুক আপনাকে ওই বিধানটা মানতে হবে। এজন্যই আমরা মুসলিম, এজন্যই আমরা আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম মানেই আত্মসমর্পণ করা। অনেকেই ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে থাকেন, বলেন ইসলাম মানে শান্তি না, ইসলাম মানে শান্তি না, ইসলাম মানেই হচ্ছে আত্মসমর্পণ করা। মুসলিম মানে আত্মসমর্পণকারী। আপনি যদি আমার কথার সাথে এগ্রি না হতে চান, আপনি খোলেন অভিধান খোলেন, আরবি অভিধানগুলি দেখেন, সেখানে ইসলামের শাব্দিক অর্থ কি দেওয়া হয়েছে। তো যদি ইসলামের শাব্দিক অর্থ আত্মসমর্পণই হয়, তাহলে কোরআন এবং সুন্নায় অকাট্যভাবে যেটা প্রমাণিত সেটা নিয়ে কোনো বক্তব্য কারো দেওয়ার কোনো অধিকারই নেই, এবং সেটা আমার কোনো ব্যাখ্যা দিয়ে খণ্ডন করারও কোনো দরকার নেই। যদি কোনো অমুসলিমদের সাথে আমাদের ডিবেট হয়, যদি কাফের মুশরিকদের সাথে ডিবেট হয়, তখন আমরা তাদের সাথে যুক্তি বা বিভিন্ন বিষয় দিয়ে আমরা আলোচনা করব, কিন্তু কোনো মুসলমানদের সাথে আলোচনার ক্ষেত্রে কোনো যুক্তি দেব না। আমাদের একটাই বক্তব্য যে আমরা মুসলিম, এটা আমাদের কোরআনের বিধান, এটা আমার আল্লাহর বিধান। আমি আল্লাহর বিধানের মোকাবেলায় কোনো যুক্তি দাঁড় করাতে পারবো না। যদি আমি যুক্তি দাঁড় করাই তাহলে অন্তত আমি মুসলিম পরিচয় দিতে পারবো না। এটাই হচ্ছে স্পষ্ট বিধান। আর একটা বিষয় হচ্ছে, আমরা যেহেতু মুসলিম, আমাদেরকে আল্লাহ তাআলার বিধানই মানতে হবে। কেন? আমরা বিশ্বাস করি আমাদের স্রষ্টা আল্লাহ। যেহেতু আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের গাইডলাইনটাও আল্লাহ তাআলাই দিয়ে দিয়েছেন। যেমন আমি এই যে ভিডিও করতেছি একটা ফোনের মাধ্যমে, এই ফোনটা তৈরি হয়েছে কবে? আমার এই ফোনটা, মোবাইলটা হয়তো এই বছরে বা গত বছরে তৈরি হয়েছে। এখন এই বছরে তৈরি হয়েছে, এই বইয়ের সাথে আমাকে একটা বই দিয়েছে, একটা গাইডলাইন দিয়েছে। 10 বছর পরে কিন্তু আরো অনেক ধরনের মোবাইল আসবে বাজারে। আমি তখন যদি বলি যে আমি 10 বছর আগে যে গাইডলাইন, সেই গাইডলাইন দিয়ে আমার এই মোবাইল আমি চালাবো না, বরং 10 বছর পরে যে আপডেট ভার্সনে আসছে আমি সেই অনুযায়ী, আমি গাইডলাইন অনুযায়ী আমি আমার মোবাইল চালাবো, তাহলে কিন্তু আমার মোবাইল চলবে না, আমার মোবাইল আমি চালাইতে পারবো না, মোবাইল প্রপার ওয়েতে কাজ করবে না। তার মানে আমাকে এই মোবাইলটা আমি 10 বছর থাক, 20 বছর থাক, 50 বছর থাক, আমাকে এই মোবাইল চালাইতে হলে এই মোবাইল শুরুতে যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইন অনুযায়ী চালাইতে হবে। তো একটি মোবাইল চালানোর ক্ষেত্রে যদি ওই মোবাইল কোম্পানির গাইডলাইন আমরা ফলো করতে পারি, সেটা নিয়ে যদি কোনো প্রশ্ন না থাকে, আমাদের প্রশ্ন করিও না। প্রত্যেকটা মোবাইলের আলাদা আলাদা কিন্তু বৈশিষ্ট্য আছে। অ্যাপলের যে সুবিধা অ্যান্ড্রয়েডের সেই সুবিধা নেই, আবার অ্যান্ড্রয়েডের যে সুবিধা অ্যাপলের সেই সুবিধা নেই। এখন এটা নিয়ে কিন্তু আমরা কোনো তর্ক বিতর্ক, কোনো যুক্তি, কোনো ব্যাখ্যা দিতে যাই না, বরং আমরা কোম্পানির সিদ্ধান্ত মেনে নিই। কিন্তু আমরা আমাদের শয়তানে এতটাই প্রবল হয়ে গেছে আমাদের উপরে, আমাদের মস্তিষ্ক এতটাই বিকৃত করেছে যে যখন আমাদের জীবন চলার বিষয় চলে আসে তখন আমরা প্রশ্ন করি আল্লাহ তাআলার বিধান নিয়ে, তখন আমরা প্রশ্ন করি 1400 বছর 1500 বছর আগের বিধানে কি আমরা চলতে পারবো? আমাদের নতুন নতুন বিধান দরকার। আরে বাবা, মানুষকে তুমি সৃষ্টি করেছেন না আল্লাহ সৃষ্টি করেছেন? মানুষ তো সৃষ্টি করার তোমার কোনো যোগ্যতা নেই, তুমি তো এই পৃথিবীতে এই পর্যন্ত কেউ একটা মানুষ সৃষ্টি করতে পারেনি। তো সেটা যদি না পারো তাহলে মানুষ কিভাবে চলবে সেই বিধান দেওয়ার অধিকারও তুমি রাখো না। অতএব মানুষ সৃষ্টি যিনি করেছেন, মানুষ কিভাবে চলবে, কিভাবে তার কোথা থেকে কতটুকু অংশ পাবে, কিভাবে তার কার্য সম্পাদন করবেন, কিভাবে তিনি দুনিয়াতে চলবেন, টোটাল গাইডলাইন সেই স্রষ্টাই দিবেন যিনি মানুষকে সৃষ্টি করেছেন। অতএব এই বিষয়গুলি নিয়ে আমরা আশা করি অহেতুক বিতর্কে যাব না। যদি আমাদের সাথে কেউ বিতর্ক করতে চায়, প্রথমেই জিজ্ঞাসা করবো আপনি কি মুসলিম না অমুসলিম। যদি আপনি মুসলিম হন তাহলে আপনার সাথে কোনো যৌক্তিক ব্যাখ্যা নাই, আপনার সাথে প্রথম বক্তব্যই এবং শেষ বক্তব্য একটাই যে আমার কোরআনের বিধান, এটাকে আমাকে মানতে হবে, আমি না মানলে আমি মুসলমান থাকবো না। আর যদি তিনি অন্য ধর্মাবলম্বী হন তাহলে তার ধর্মে নারীকে কতটুকু অধিকার দিয়েছে সেটা নিয়ে কথা বলবো, তাহলে কিন্তু আমরা আমাদের ফলাফল পেয়ে যাব। কারণ ইসলামের পূর্বে কোনো ধর্ম ইসলামের সমান মূল্য নারীদেরকে দেয়নি। অনেক ধর্ম তো নারীদেরকে সম্মানই দেয়নি, যেমন হিন্দু ধর্ম এখন অবধি নারীদের কোনো অংশই দেয়নি। সেই ক্ষেত্রে ইসলাম ধর্ম অর্ধেকটা দিয়েছে। এখন আমরা নারীদেরকে সমান অধিকার দেওয়ার নামে যে একটা বাতুলতা করতেছি, একটা এমন একটা মানে অর্থহীন বক্তব্যকে সামনে আনতেছি, অথচ বাস্তবতা আমরা বুঝতে পারতেছি না। আপনি সমাজে খোঁজ নেন, আপনি গ্রাম প্রত্যন্ত অঞ্চলে খোঁজ নেন, যেখানে নারীদেরকে টোটালি বঞ্চিত করা হচ্ছে, নারীদেরকে তার পৈতৃক সম্পত্তি থেকে কোনো অংশই দেওয়া হচ্ছে না। বরং আপনি তো আইন করতে পারতেন, প্রস্তাব করতে পারতেন যে ইসলাম এবং প্রত্যেকটা ধর্ম নারীকে যেই অধিকার দিয়েছে সেই অধিকার নিশ্চিত করার স্বার্থে যেন কোনো আইন করে। যেমন কোনো বাবা মারা যাওয়ার পরে ভাইরা যদি তার সমস্ত সমুদায় সম্পদ দখল করে, সেই ক্ষেত্রে ক্রিমিনাল একটি অফেন্স হিসেবে একটা মামলা করা যেতে পারে, যে থানায় মামলা করলে থানা কর্তৃপক্ষ দ্রুততার সাথে এসে তার সম্পদ উদ্ধার করে দিবে, যেহেতু সে ওয়ারিশ, তার ওয়ারিশ সার্টিফিকেট আছে। এখানে সিভিল কোর্টে গেলে অনেক লেন্দি হয়ে যায়, 8-10 বছর 20 বছর একটা মামলা চালানো লাগে, যে ক্ষেত্রে মানুষ ভয়ে সেই মামলায় যায় না। এক্ষেত্রে আপনারা আইন প্রস্তাব করতে পারতেন, যেহেতু এটা আমার অধিকার, এই অধিকারটা যেন ফৌজদারি আদালতে মামলা করা যায় অথবা থানায় মামলা করা যায়, সেই বিষয়ে আপনারা আইন করতে পারতেন। অথবা আইন করতে পারতেন যে ইউনিয়ন পরিষদ বা স্থানীয় সরকারে যারা আছে তারা এই বিষয়টা দেখভাল করবে। যে কোনো পরিবারের কেউ গিয়ে তার কাছে কমপ্লেন করলে তারা এসে তাদের নিজ উদ্যোগে সেই জমি বন্টন করে দিয়ে যাবেন, একেবারে ইসলামী ফরজ অনুযায়ী। সেটা তো করলেন না, বরং আপনারা আর একটা কথা বলছেন যে যারা ইসলাম না মানে তাদের জন্য এই আলোচনার, ইসলাম মানে না কয়জন? বাংলাদেশে ইসলাম মানে না এটা পার্সেন্টেজেও পড়ে না।
তো পার্সেন্টেজে যে বিষয়টা পড়ে না, সেটাকে আপনারা প্রস্তাব করতেছেন 92% মুসলমান এবং প্রায় 99.99% কোনো না কোনো ধার্মিক মানুষের মনে আঘাত দিয়ে, এটা কোনো ক্রমেই যৌক্তিক হতে পারে না। অতএব আমি আমার আলোচনা আজকে বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। যারা আমার আলোচনাটি শুনলেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। আপনারা আপনাদের কমেন্টে মূল্যবান মতামত জানাবেন, পরামর্শ দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।